আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব ইউজি অথবা বিডিপির RENEWAL কিভাবে কমপ্লিট করবে বা কমপ্লিট করা থাকলে কি করে RENEWAL চেক করবে সেইটি। তার জন্য যেটা আমাকে করতে হবে, প্রথমে আমাদেরকে গুগলে গিয়ে Netaji Subhash open university search করতে হবে। সার্চ করার সাথে সাথে আপনাদের একটি পেজ খুলে যাবে, যেখানে দেখতে পাবেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি লেখা আছে। ওটিতে ক্লিক করলে আরেকটি পেজ খুলবে, যেখানে আপনাদেরকে ক্লোজ বাটনে ক্লিক করতে হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ খুলে গেল, এখানে অ্যাডমিশন অ্যান্ড RENEWAL ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ খুলে যাবে, যেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে ইউজি বিডিপি রিনিউয়ালে। এখানে অনেকগুলি অপশান আছে, তার মধ্যে আমরা ওই অপশানটি চুজ করব। চুজ করার সাথে সাথে আরেকটি পেজ খুলে যাবে, যেখানে দেখতে পাবেন click here for U G B D P renewal. সাথে সাথে আরেকটি পেজ খুলে গেল, online renewal for U G B D P course. এখানে যে অপশানগুলি রয়েছে তার মধ্যে আমরা করব apply for online U G B D P renewal. সাথে সাথে আরেকটি পেজ খুলে যাবে, এখানে আমাদের enrolment number, date of birth দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার সাথে সাথে আমার RENEWAL করা আছে কি না সেটি দেখাবে। যদি RENEWAL করা থাকে, নিচে দেখবেন একটি সবুজ কালারের অংশ রয়েছে, যেখানে লেখা রয়েছে generate student certificate, payment receipt and receipt of S L M. এটার মানে হচ্ছে আপনাদের RENEWAL করা কমপ্লিট রয়েছে। এটা যদি না থাকে বা সরি এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের RENEWAL কপিটা আপনারা দেখতে পাবেন। এবার যদি কারো RENEWAL করা না থাকে তাহলে কি করবেন? তাহলে তাদেরকে করতে হবে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে আপনার ফুল ডিটেলস দেওয়া থাকবে। এখানে একটি অপশান আছে I wish to get, এখানে সিলেক্ট অপশানে আপনারা ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি পেজ খুলে যাবে। এখানে দেখতে পাবেন প্রিন্ট এসএলএম অ্যান্ড ইএসএলএম, আর একটা রয়েছে শুধু ইএসএলএম। এটার অর্থ হচ্ছে ইএসএলএম মানে হচ্ছে শুধু আপনারা বই পাবেন না, পিডিএফ আকারে বই পাবেন। আর প্রিন্ট এসএলএম বলতে গেলে কলেজ থেকে আপনারা বই পাবেন। প্রিন্ট এসএলএম আর ইএসএলএম করার অর্থ কলেজ থেকে হার্ড কপি আকারে বই পাবেন, যার জন্য চার্জটা একটু বেশি পড়বে। আর ইএসএলএম করার অর্থ হচ্ছে বই আপনি পাবেন না, পিডিএফ আকারে বই পাবেন এবং সেই ক্ষেত্রে রিনিউয়ালের চার্জটা একটু কমে যাবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম কম হয়। যে কোনো একটি সিলেক্ট করার পর আরেকটি অপশান চলে আসবে, আমরা প্লিজ কনফার্ম করে আমরা সাবমিট করব। সাবমিট করার সাথে সাথে আমাদের এখানে পেমেন্ট অপশান দেখাচ্ছে, click here for e payment. Payment করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাবো ডেবিট অ্যান্ড ক্রেডিট কার্ড দেখাচ্ছে এবং নেট ব্যাঙ্কিং দেখাচ্ছে। যার যার এটিএম রয়েছে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড করে নেবেন এবং এটিএম কার্ডের সম্পূর্ণ ডিটেলস এখানে দিতে হবে, card number, expire date, C V V number যেটা এটিএম কার্ডের পেছনে থাকে এবং কার্ড হোল্ডার নেম দিয়ে মেক পেমেন্ট করবেন।
মেক পেমেন্ট করলেই ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা দেবেন, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। এবং পুনরায় যেভাবে আমি দেখালাম সেইভাবে enrolment number, date of birth দিয়ে চেক করবেন, তাহলে আপনাদের রিনিউয়ালটা কমপ্লিট হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।